রাজকুমার মুভির গান প্রকাশ পাচ্ছে। ইয়েস, এসকে ফিল্মস থেকে একটু আগেই এই কথা জানায়। রাজকুমার মুভির রোমান্টিক গানে কণ্ঠ দিচ্ছেন কারা, সবকিছুই ডিটেলসে আলোচনা করছি। তবে তার আগে চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। রাজকুমার শিরোনামের রোমান্টিক সং আসবে শীঘ্রই। কুণাল এবং বালামের কণ্ঠে আবারও ধামাকা আসতে চলেছে শীঘ্রই। গানটির শিরোনাম রাজকুমার। গানের কথা আসিফ ইকবাল এবং গানের সুর দিয়েছেন আকাশ সেন। পুরো ও প্রিয়তমা টিম ফিরছে রাজকুমার শিরোনামের রোমান্টিক গানে। বাংলা সিনেমায় প্রেমের গানের সংজ্ঞা পাল্টাতে সুপারহিট প্লেব্যাক জুটি বালাম ও কুণালের কণ্ঠে আবার রোমান্টিক টাইটেল ট্র্যাক রাজকুমার আসছে। এত চমৎকার আয়োজনে এবং লোকেশনে এর আগে কোনো বাংলা সিনেমার গান চিত্রায়িত হয়নি। আমেরিকার বিভিন্ন মনোরম লোকেশনে গানটির শুটিং করা হয়েছে। -5 ডিগ্রি সেলসিয়াসের জায়গায় শুট হয়েছে গানটির। বরফে ভরা সেই লোকেশন রাজকুমার গানে সুন্দরভাবে দেখানো হবে। গানটি কবে আসবে এইটা নির্দিষ্ট করে জানানো না হলেও খুব শীঘ্রই গানটি আসবে বলে জানা গেছে। তবে ভাই, দর্শকদের মন ভরছে না। কয়েকদিন ধরেই জানা যাচ্ছে খুব শীঘ্রই রাজকুমারের গান আসবে, কিন্তু কখন আসবে এটা এখনো জানা যায়নি। এটাই বড় কথা, কবে আসবে রাজকুমার সিনেমার গান। আজকের ভিডিওতে আমি রাজকুমার টিমের সমালোচনা করব না, শুধু অনুরোধ করব প্লিজ খুব শীঘ্রই রাজকুমার মুভির কিছু একটা প্রকাশ করুন, খুব অপেক্ষায় আছি আমরা। তো বন্ধুরা, রাজকুমার সিনেমার গান আসবে এই বিষয়টা নিয়ে কি বলতে চান আপনারা জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।